বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
ড্যাব ড্যাব করে কি দেখছিস? তাড়াতাড়ি খেয়ে নে, ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে।
মা, তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি ঘরে ঝাড় দিয়ে দাও, আমি আর দিদি মিলে আমরা ঘরটা মুছে নেব।
যত সব ন্যাকামো ষষ্ঠীর দল।
ওই দিদি, এনে একটু ডিম খা।
না না বোন, আমি খাবো না, তুই খা। জানিস তো আমার ডিম পছন্দ নয়।
দিদি খা না তুই।
এই বকুল, বকুল।
ওই দিদি, বাবা আসছে, তোকে খুঁজছে।
বকুল, এই বকুল,
হ্যাঁ বাবা, আসছি।
কোথায় গেলি মা?
হ্যাঁ এই যে বাবা।
হ্যাঁ রে, তুই নাকি ডিম আনতে গিয়ে কোথায় পড়েছিলিস? তো লাগেনি তো?
না বাবা, আমার কোথাও লাগেনি।
এই যে এসছে। এখন কোথায় ছিলেন হাতের মরা?
চল দিদি, সারা উঠোনটা ঝাড় দিতে হবে।
সাবধানে ঝাড়পাট দিস মা, আর যেন পায়ে লাগাস না।
শুনুন মিস্টার ধীরেন, আমি কিন্তু আপনার ভরসাতে ইন্ডিয়া যাচ্ছি। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, একটা শো যেন আমার মিস না হয়। কিন্তু আমি জানি আমার শো দেখার জন্যে ইন্ডিয়াতে অডিয়েন্স আছে, কিন্তু হয়টা কি জানেন, ওখানকার যেসব অর্গানাইজাররা দায়িত্ব নেয় না, সেই অর্গানাইজাররা মাঝে মাঝে ফেল করে। তো আমি কিন্তু চাই না আমার কোম্পানির কোনো বদনাম।
অতএব আপনি কিন্তু এটা জেনে রাখবেন, আপনার ভরসাতে কিন্তু আমি ইন্ডিয়া যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম একদম আপনি করুন, আমি বলছি আমার কোম্পানিও আপনাকে দেখবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ দেখুন, আমার কোম্পানি শোভা, তার একটা ফেস ভ্যালু আছে। হ্যাঁ, অতএব আমি চাই না যে আমার কোম্পানি কোনো ফেস ভ্যালু কিন্তু ডাউন হোক, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ ঠিক আছে, আপনি যেরকম দেবেন, আপনি আমাকে যেরকম সুযোগ দেবেন, আমার লোকেদের যেমন সুযোগ আপনি দেবেন, নিশ্চয়ই নিশ্চয়ই। ঠিক আছে, তাহলে ওই কথা রইলো, আপনার উপর ভরসা করেই কিন্তু আমি ইন্ডিয়া যাচ্ছি দাদা। ঠিক আছে, ওকে, ঠিক আছে, দেখা হবে তাহলে। হ্যাঁ হ্যাঁ, আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ ওকে, বাই, সি you. ঠিক আছে।
Daddy, daddy, daddy!
Coming. What happened my son? কি হলো?
জানো তো, আমি একটা স্বপ্ন দেখলাম যে আমি একটা জায়গায় বসেছিলাম, আমি একা একাই উড়ে গেলাম।
আচ্ছা, ও মাই গড, আচ্ছা তারপর? এইটাই, <laughs> এটা আমিও দেখতাম একটা সময়। তুমি এখন সবসময় ম্যাজিক নিয়ে আছো না, ওই জন্যে তোমার এটা মনে হয়। আমিও দেখতাম এটা, যখন আমি দেখতাম এইখান থেকে কি হতো জানো তো, আমি অনেক থট পেতাম নতুন নতুন ম্যাজিক করার। তুমিও পাবে একটা সময়।
হ্যাঁ,
হ্যাঁ, একদম ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। শো শো, আমি আছি, শো।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
নমস্কার, আমার নাম সম্ভবী হালদার, আমি বকুলের চরিত্র অভিনয় করছি।
নমস্কার, আমার নাম রিয়াংশু সরকার, আমি বকুলের ভেলকিতে গৌরবের চরিত্র করছি। আপনারা যদি আমার চরিত্র দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই দেখবেন বকুলের ভেলকি। নমস্কার।
নমস্কার, আমার নাম আইসি রয়, গৌরবের বোনের চরিত্র অভিনয় করছি। আমার অভিনয় যদি দেখতে চান অবশ্যই দেখবে বকুলের ভেলকি।
আমার নাম সৃজিতা ধারা, বকুলের ভেলকিতে আমি কাজ করছি। সুজিত আঙ্কেলের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগছে।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
ওই পেয়ারা পাচ্ছে কেন রে?
পালা পালা।
পেয়ারা পাচ্ছে তোমাকে গিয়ে। জানো কাকিমা, আজকে বকুল আর মধু না ক্ষীরোদ দাদুর বাগানে পেয়ারা চুরি করছিল, আর ক্ষীরোদ দাদুর ছেলে এসে সে কি গালাগালি, তোমাকেও গালাগালি দিয়েছে, ওদেরকেও গালাগালি দিয়েছে। আমার খুব খারাপ লেগেছিল, তাই তোমাকে বলতে এলাম। এবার দেখো তুমি কি করো। আমার মা বোধহয় ডাকছে, আমি যাই।
আসুক আজকে বাড়ি, ঠ্যাং ভেঙে ঘরে রেখে দেব। বাগানে পেয়ারা চুরি করা, আসুক আজকে, কাজের কোনো মুরদ নেই।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
নমস্কার, আমার নাম সম্ভবী হালদার, আমি বকুলের চরিত্র অভিনয় করছি।
নমস্কার, আমার নাম রিয়াংশু সরকার, আমি বকুলের ভেলকিতে গৌরবের চরিত্র করছি। আপনারা যদি আমার চরিত্র দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই দেখবেন বকুলের ভেলকি। নমস্কার।
নমস্কার, আমার নাম আইসি রয়, গৌরবের বোনের চরিত্র অভিনয় করছি। আমার অভিনয় যদি দেখতে চান অবশ্যই দেখবে বকুলের ভেলকি।
আমার নাম সৃজিতা ধারা, বকুলের ভেলকিতে আমি কাজ করছি। সুজিত আঙ্কেলের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগছে।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি, বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
সত্যি মেরে দেবো। ওরে বাবা গো, ওরে বাবা গো, নন্দন আমার মাথা ফেলে দিল গো, ওরে বাবা।
মারলাম কাকে আর লাগলো গা, আমার কপালে দুঃখ আছে রে।